অমিত শাহের আম্বেদকর মন্তব্য নিয়ে বিরোধীদের প্রতিবাদের সময় বৃহস্পতিবার সংসদের বাইরে কংগ্রেস এবং বিজেপি সাংসদেরা হাতাহাতিতে জড়িয়ে পড়েন। এ সময় ধাক্কাধাক্কিতে পড়ে গিয়ে মাথায় চোট পান দুই বিজেপি সাংসদ। বৃহস্পতিবার এই ঘটনা তীব্র প্রতিবাদ জানান বিজেপির সাংসদেরা। এদিন সংসদ ভবনের গান্ধী মূর্তির পাদদেশে দাঁড়িয়ে বিজেপি সাংসদেরা প্লে কার্ড হাতে নিয়ে এই ঘটনার তীব্র প্রতিবাদ জানান। রাহুল গান্ধী এবং কংগ্রেস দলের বিরুদ্ধে স্লোগান তুলেন সাংসদেরা। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন রাজ্য বিজেপি সভাপতি তথা রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য। এদিন সংসদের গান্ধী মূর্তির পাদদেশে দাঁড়িয়ে বিজেপি রাজ্য সভাপতি তথা রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য জানান, অপরিপক্ক নেতা রাহুল গান্ধী প্রবীণ বিজেপি সাংসদ প্রতাপ চন্দ্র সারঙ্গীকে আঘাত করেন, গুন্ডাগর্দি দেখান। নাগাল্যান্ডের রাজ্যসভার জনজাতি মহিলা সাংসদকে অকথ্য ভাষায় গালিগালাজ করেন এবং মারতে উদ্যত হন। বিজেপি রাজ্য সভাপতি জানান, রাহুল গান্ধীর এই ঘটনা প্রমাণ করে কংগ্রেস দলিত বিরোধী, মহিলা বিরোধী এবং জনজাতি বিরোধী। তিনি আরও অভিযোগ করেন, এভাবেই কংগ্রেস গুন্ডাগর্দির মাধ্যমে ক্ষমতায় টিকে থাকার প্রয়াস গ্রহণ করছে। ভারতবর্ষের মানুষ এই ঘটনা মেনে নিতে পারবে না। সাংসদ রাজীব ভট্টাচার্য আরও জানান, বৃহস্পতিবারের ঘটনার প্রতিবাদ জানাতে গান্ধী মূর্তির পাদদেশে সব সাংসদরা মিলিত হয়েছেন। এই ঘটনা ধিক্কার জানিয়ে তিনি বলেন, আগামী দিনে দেশবাসীর কাছে এই চরিত্র তুলে ধরা হবে।
গতকালকে সংসদে ঢুকার মুখে কংগ্রেসের নেতা রাহুল গান্ধী, অপরিপক্ক নেতা রাহুল গান্ধী, আমাদের একজন প্রবীণ সাংসদ, বালেশ্বরের সাংসদ প্রতাপ সারঙ্গীজিকে উনি আঘাত করেন, গুন্ডাগর্দি দেখান এবং বিশেষ করে আমাদের জনজাতি নাগাল্যান্ড থেকে রাজ্যসভার সাংসদ কণিকাজিকে যেভাবে উনি যে ভাষায়, অকথ্য ভাষায় গালিগালাজ করেন এবং ওনাকে মারার জন্য উদ্যত হন, এতে প্রমাণিত হয় যে এই কংগ্রেস পার্টি দলিত বিরোধী, মহিলা বিরোধী এবং জনজাতি বিরোধী। এইভাবেই কংগ্রেস দেশকে তারা তাদের এই গুন্ডাগর্দির মাধ্যমে তারা ক্ষমতায় আসার, ক্ষমতায় টিকে রাখার প্রয়াস করছে। সেটা ভারতবর্ষের মানুষ মেনে নিতে পারবে না। তার জন্যই আজকে আমরা সবাই মিলিতভাবে, সমস্ত সাংসদরা মিলিতভাবে আজকে গান্ধী মূর্তির পাদদেশে আমরা মিলিত হয়েছি তার বিরুদ্ধে প্রতিবাদ জানানোর জন্য, ধিক্কার জানানোর জন্য এবং আগামী দিন দেশবাসীর কাছে তাদের এই চরিত্র তুলে ধরার জন্য আমরা সবাই আজকে সমবেত হয়েছি।
এদিকে শুক্রবার হই হট্টগোলের মধ্যে শেষ হল সংসদের শীতকালীন অধিবেশন। পূর্ব ঘোষণা মতোই এক দেশ এক ভোট সংক্রান্ত দুটি বিল এদিন যৌথ সংসদীয় কমিটিতে পাঠানো হয়েছে। যৌথ সংসদীয় কমিটিকে নব্বই দিনের মধ্যে বিল নিয়ে বিশদে আলোচনা করে রিপোর্ট জমা দিতে বলা হয়েছে। সংসদের পরবর্তী অধিবেশনে বিল নিয়ে আলোচনা হতে পারে বলে জানা গেছে। Bureau report, R E news.